আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে 30/12/2024। আজকে সারাদিনের পড়ার রুটিনটা ছিল সায়েন্স 813 থেকে 816 পৃষ্ঠা ডাইজেস্ট থেকে, ম্যাথ বাস্তব সংখ্যা, ইংলিশ ক্লোজের 9 পৃষ্ঠা থেকে পরবর্তী এবং সর্বশেষ বাংলা সাহিত্যের মধ্যযুগ সম্পূর্ণ রিভিশন করা। চলুন দেখি আজকে কী কী পড়লাম। তো প্রথমেই আজকে বিজ্ঞানে সাবানের গঠন সহ বিভিন্ন সাবানের উপাদান এবং সাবানের বিস্তারিত যত রাসায়নিক গঠন সেটা বিষয়ে দেখেছি। দেখুন এখানে সাবান বিষয়ক, যেমন এখানে লোশন তৈরিতে জিঙ্ক অক্সাইড ব্যবহৃত হয়, যা আপনার সূর্যের ত্বক ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। আমরা যে সানস্ক্রিন ব্যবহার করি সেটা কথা বলা আছে। এরপরে ডিটারজেন্ট, নানা ধরনের সিনথেটিক পদার্থ থেকে তৈরি হয় ডিটারজেন্ট, যা ওয়াশিং পাউডার হচ্ছে 10 থেকে 30% ডিটারজেন্ট। এরপরে ছিল ভৌত রাশি ও পরিমাপ, যে মৌলিক 7টি রাশি সেইটা। এরপরে বিভিন্ন একক, দৈর্ঘ্য একক মিটার, সময় একক সেকেন্ড, এগুলো আর কি। এরপরে আছে যৌগিক রাশি, স্কেলার রাশি ও ভেক্টর রাশি। এর পরবর্তীতে বিভিন্ন এককের পদ্ধতি। দেখুন এইখানে কিছু সহজ আমি একটা টেকনিক বের করেছি। যেমন এখানে বলেছে কি, দেখুন সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক সেন্টিমিটার, ভরের একক গ্রাম এবং সময়ের একক সেকেন্ড। এফপিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক ফুট, ভরের একক পাউন্ড এবং সময়ের একক সেকেন্ড। আবার এমকেএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম এবং সময়ের একক সেকেন্ড। তো দেখুন একটা জিনিস এখানে খেয়াল করুন, যদি পরীক্ষা এরকম আসে, ধরেন এফপিএস পদ্ধতিতে ভরের একক কী? দেখুন এফপিএস মানে পি আছে, ভরের এইখানে ভরে পিতে হচ্ছে পাউন্ড হয়, বলেছে পি এফপিএস, পিতে আছে ভর, ভরে পাউন্ড, এখানে পিতে পাউন্ড। আবার যদি আসে কখনো এমকেএস পদ্ধতিতে ভরের একক কী? দেখুন এমকেএস অর্থাৎ কে চাইছে, কেতে হচ্ছে কিলোগ্রাম হয়, দেখুন ভর হচ্ছে মাঝে, তো এটা হচ্ছে কিলোগ্রাম। শুধু এইটুকু মনে রাখুন যে দৈর্ঘ্য, ভর ও সময়, অর্থাৎ প্রথমে থাকবে দৈর্ঘ্য সিকোয়েন্স অনুযায়ী, এরপর ভর, এরপর সময়। তো যদি মনে করেন যদি পরীক্ষা এরকম আসে, ধরেন এফপিএস পদ্ধতিতে সময়ের একক কী, তো আমি প্রথমে বলেছি যে আমরা তিনটা জিনিস মনে রাখবো, সময় সবাই লাস্টে। তো এফপিএস যদি হয়, এস এ হচ্ছে সেকেন্ড, সবার শেখে, তো এস সময়ের একক সেকেন্ড। অনেক সহজেই এটা মনে রাখা যায়, খুব সহজে মনে রাখুন এভাবে। শুধু মনে রাখুন দৈর্ঘ্য, ভর, সময় এভাবে সিরিয়াল করে। পিএস, পিতে হচ্ছে হলো পাউন্ড, এম এ হচ্ছে মিটার, কেতে কিলোগ্রাম, এভাবে। যাই হোক, আমি কিন্তু এটা যখন পড়েছি তখন লিখে রেখেছি, লিখে লিখে রেখেছি সবচেয়ে বেশি কার্বন হচ্ছে কোথায়, যতটুকু প্রয়োজন আমি লিখে রেখেছি। তো এর পরবর্তীতে দেখুন পরিমাপের একক। 1960 সালে এককের আন্তর্জাতিক পদ্ধতি চালু হয়। বিভিন্ন একক যেমন কাজের একক জুল, ক্ষমতা ওয়াট, শক্তির জুল, তাপমাত্রা দেখুন কেলভিন, চাপের একক প্যাসকেল, পদার্থের পরিমাপের একক মৌল, লেন্সের ক্ষমতা ডায়াপ্টার, এগুলো আছে। পরে দেখুন ক্রম। এরপরে দেখেছি বিভিন্ন বিজ্ঞানী তাদের অবদান, যেমন পিথাগোরাস, ডেমোক্রিটাস, আলহাজেন, তারা খুবই বিখ্যাত, তাদের যেই আবিষ্কার এবং কাজকর্ম সেটা দেখেছি। পরে মার্কনি আছে, আলবার্ট আইনস্টাইন খুবই জনপ্রিয় একজন খুব পরিচিত মুখ, তার আপেক্ষিক তত্ত্ব, থিওরি অফ রিলেটিভিটি। পরে অটো হ্যান যার ফিউশন, ব্রেইল, তিনি একটি খুব ভালো কাজ করেছেন, ব্রেইল অন্ধদের জন্য লিখন পদ্ধতি। এটা প্রশ্ন আসে মাঝে মাঝে পরীক্ষার প্রশ্নে আসে যে ব্রেইল কী কাজ করেছেন অথবা অন্ধদের জন্য লিখন পদ্ধতি কে আবিষ্কার করেন। যাই হোক, এরপরে বিভিন্ন পরিমাপ যন্ত্র, সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ সেখানে হচ্ছে ভূমিকম্পের শব্দের তীব্রতা, বিদ্যুৎ প্রবাহ, এগুলো সাথে বাকিগুলো একটু দেখে নেবেন। ডাইজেস্টে অনেক তথ্য দেওয়া, অনেক। এরপরে বিভিন্ন আবিষ্কারকের যন্ত্র এবং ধর্ম, তারপরে চৌম্বক তত্ত্ব, এরপর সংজ্ঞা, চুম্বকের সংজ্ঞা, ডায়াচুম্বক। দেখুন এখানে যখন পড়েছি বারবার একটা তথ্য যখন লিখে রেখেছি তখন অটোমেটিক আপনার মাথায় সেট হয়ে যাবে। যখন আপনি বারবার বারবার লিখবেন আপনার মাথায় অটোমেটিক সেটা সেভ হয়ে যাবে। তো নিয়ম হচ্ছে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় পড়ার সাথে সাথে লেখা, পড়ার সাথে সাথে লেখা, তাহলে আপনার এটা অনেক বেশি মাথায় থাকবে। পরবর্তীতে আমি দেখেছি প্রিমিয়ার বই থেকে ইংরেজি গ্রামার। তো বর্তমানে কিন্তু প্রিমিয়ার বই বাজারের অন্যতম সেরা একটা বই, বিশেষ করে গ্রামারের জন্য লতিফ স্যারের বই সম্পর্কে আমি আগেও আলোচনা করেছি। তো দেখুন আজকে কি পড়েছিলাম। তো আজকে দেখেছি কোঅর্ডিনেট ক্লোজ, কোঅর্ডিনেট ক্লোজ সম্পর্কে কিছু তথ্য। এখানে দেখুন সবচেয়ে একটা ভালো লেগেছে যেটা স্যার একটা টেকনিক বলে দিয়েছে। দেখুন এই যে মেইন ক্লোজ, কোঅর্ডিনেট ক্লোজগুলো কি মনে রাখুন এভাবে, ফ্যান বয়েস, এফ এ হচ্ছে ফর, এতে অ্যান্ড, এন এ নর, বিতে বাট, অর, ওতে অর এবং ওয়াইতে ইয়েট এবং এস এ সো। তো এবার মনে রাখুন, দেখুন কীভাবে বুঝাইছে যে যদি দুইটা ক্লোজ বাট দ্বারা যুক্ত থাকে তাহলে প্রথমটি এবং শেষটি হবে কোঅর্ডিনেট ক্লোজ। দেখুন এখানে আমি দেখাবো আমার খাতার খসড়া, আগে আমি বইতে দেখাই। তো এই হচ্ছে রুলসগুলো। এর পরবর্তীতে আরেকটা গুরুত্বপূর্ণ রুলস, কোলন বা সেমিকোলন বা কমা, কোলন ইত্যাদি থাকলে হচ্ছে কোঅর্ডিনেট ক্লোজ হবে। দেখুন কিভাবে হয়েছে, টু is company, এখানে সেমিকোলন আছে, there is a crowd, দেখুন এটা কোঅর্ডিনেট ক্লোজ, এটা কোঅর্ডিনেট ক্লোজ। প্রশ্ন এভাবে আসে, টু is company, তারপরে সেমিকোলন দিয়ে থ্রি is a crowd, অর্থাৎ দুইজনে হয় বন্ধুত্ব কিন্তু তিনজনে হয় কলহ। এটা কি ফার্স্ট, তখন আসে কি ফার্স্ট ক্লোজ is what, ফার্স্টটা হচ্ছে কোঅর্ডিনেট ক্লোজ। এভাবে আর কি প্রশ্ন আসে। এরপরে সাবঅর্ডিনেট ক্লোজ দেখছি, লিস্ট অফ সাবঅর্ডিনেট ক্লোজ, বিভিন্ন উদাহরণ, এই বিভিন্ন উদাহরণ দেওয়া আছে। এরপরে সাবঅর্ডিনেট ক্লোজ কয় প্রকার, তিন প্রকার। এগুলো দেখুন, এইখানে আমি সহজ করে একটা জিনিস বের করেছি। দুই বা ততোধিক ক্লোজ যদি সেমিকোলন বা কমা দ্বারা যুক্ত হয় সেটা হচ্ছে পূর্ববর্তী ও পরবর্তী উভয় কী হবে, কোঅর্ডিনেট ক্লোজ। এটা এবং এটা দুইটাই কোঅর্ডিনেট ক্লোজ। বা সাবঅর্ডিনেট ক্লোজ একটু লিখে লিখে পড়লে মনে থাকে ভালো। এবার নাউন ক্লোজ খুবই গুরুত্বপূর্ণ। দেখুন ইট দ্বারা রিপ্লেস করা গেলে সেটা হচ্ছে নাউন ক্লোজ হয়। কেমন, আমি একটু উদাহরণ দিয়ে দেখাই। দেখুন it is অথবা ওয়াজ প্লাস অ্যাডজেক্টিভ অথবা নাউন থাকলে তাহলে এদের পরে সাবঅর্ডিনেট ক্লোজটি নাউন ক্লোজ হবে। কিভাবে? যেমন it is my impressions that, তাহলে ইট এবং আছে ইজ অথবা ওয়াজ, ইজ আছে, মাই ইমপ্রেশনস, এটা হচ্ছিল নাউন ক্লোজ। পরীক্ষায় কিন্তু প্রায় নাউন ক্লোজ থেকে প্রশ্ন আসে থাকে। তো এই হচ্ছে না আজকে যতটুকু পড়েছি ইংরেজি গ্রামার। পরবর্তীতে দেখেছি জীবনী সাহিত্য, চৈতন্যদেব, যিনি জীবনী সাহিত্যের জন্য বিখ্যাত, তার কিছু রচয়িতা। বাংলা সাহিত্যে চৈতন্য জীবনী গ্রন্থ হচ্ছে কসরা নামে পরিচিত। এটা খুব ইম্পর্টেন্ট। কসরা মানে হচ্ছে ডায়েরি, দিনলিপি বা রোজনামচা, অর্থাৎ বায়োগ্রাফি যেটা। এরপরে যে তিনটার হচ্ছে তত্ত্বকণিকা। পরবর্তীতে নাচ সাহিত্য, মর্সিয়া সাহিত্য। মর্সিয়া শব্দের অর্থ কিন্তু একটা কি, শোকগীতি বা বিলাপ সঙ্গীত। এখানে তিনজন কবি আছে, শেখ ফয়জুল্লাহ, দৌলত উজির বাহরাম খাঁ ও শেরবাজ। শেখ ফয়জুল্লাহ হচ্ছিল প্রধান কবি এবং প্রথম জয়নব চৈতিশা। পরে হচ্ছে সুফি সাহিত্য, পরে লোকসাহিত্য, লোকগীতি, ময়মনসিংহ গীতিকা, পূর্ববঙ্গ গীতিকা, এখান থেকে প্রশ্ন এসে থাকে। পরে কথা, কথা হচ্ছে কি দেখুন, দক্ষিণাঞ্চল মিত্রের জনপ্রিয় রূপকথা হচ্ছে ঠাকুমার ঝুলি, ঠানদিদির ঝুলি। পশু পাখির চরিত্র অবলম্বন হচ্ছিল উপকথা। আর ব্রতকথা হচ্ছে হলো মেয়েদের এক ধরনের মেয়েলি যে ব্রতের সাথে সম্পর্কিত কাহিনী অবলম্বনে ব্রতকথা নামে এক ধরনের লোককথার যে বিকাশ। এরপরে পূর্ববর্তী বছরের কিছু প্রশ্ন।
এরপর অনুবাদ সাহিত্য, রামায়ণ, মহাভারত, এখান থেকে অনেক সময় প্রশ্ন এসে থাকে। দেখুন এইটাতে কিন্তু প্রশ্ন এসেছিল যে কুরুক্ষেত্র যুদ্ধ কতদিন ব্যাপ্তি ছিল, এটা হচ্ছে 18 দিন। এবং আরেকটা প্রশ্ন এসেছিল দ্রৌপদীকে, এটা হচ্ছিল 5 ভাইয়ের একক স্ত্রী। এর মধ্যে থেকে প্রশ্ন চলে আসে, একটু বারবার পড়বেন, আমারও সহজে আসলে মনে থাকে না, বারবার পড়তে হয়। এরপর পূর্ববর্তী বছরের কিছু প্রশ্ন। এরপর আরাকান রাজসভার যে বাংলা সাহিত্য অর্থাৎ রোসাঙ্গ, যেগুলো দৌলত উজির বাহরাম খাঁ এবং দৌলত কাজী, কুরসি মাগন ঠাকুর এবং আলাওল। আলাওলের এখানে একটা বিখ্যাত উক্তি আছে, সেটা হচ্ছে তাম্বুল রাতুল হইল অধর পরশে, অর্থাৎ ঠোঁটের পরশে পান লাল হয়। রাতুল শব্দের অর্থ লাল বা রক্তবর্ণ, তাম্বুল শব্দের অর্থ তো লেখাই আছে পান। এই হচ্ছে আজকে বাংলা সাহিত্য দেখেছিলাম জর্জ থেকে। আর ম্যাথ করেছি বাস্তব সংখ্যা, আরও কিছু অঙ্ক বাকি আছে বাস্তব সংখ্যার, এগুলো আজকে একটু দেখব। এই টাইপের অঙ্কগুলো এখান থেকে প্র্যাকটিসগুলো করে নেব ককটেল থেকে। এই হচ্ছে আজকে সারাদিনের পড়া। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।